দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আজকে আমি আপনাদের সামনে একটা কল রেকর্ডিং হাজির করছি এবং এই কল রেকর্ডিংটা আমি কেন হাজির করছি, অনেকগুলো কল রেকর্ডিং চলে বাজারে, এটা আমি কেন হাজির করছি এর কিছুটা কারণ আছে। এই কল রেকর্ডিংয়ে আপনারা একজন বিজেপির জেলা পরিষদ সদস্য, জেলা পরিষদ সদস্য কিন্তু হেলাফেলা ব্যাপার নয়, প্রায় 35 থেকে 40 হাজার মানুষের প্রতিনিধি একজন, এবং সেই ব্যক্তি কি ভাষায় কথা বলছেন আপনারা এই ভিডিওটিতে শুনবেন। তিনি একটি ভিডিওতে এই ছোট্ট যে অডিও ক্লিপিংসে তিনি মোট 22 বার অশ্লীল শব্দ প্রয়োগ করেছেন, যে শব্দগুলো আমি এখানে আপনাদের সামনে বলতে পারবো না এবং ভিডিওতে শোনাতেও পারবো না। এতটা অশ্লীল শব্দ একজন জেলা পরিষদ সদস্য ব্যবহার করতে পারেন, একজন জনপ্রতিনিধি, তাকে ভোট দিয়েছেন শিক্ষিত মানুষেরা, তাকে ভোট দিয়েছেন সমাজের উচ্চস্তরের মানুষেরা, তাকে ভোট দিয়েছেন। তিনি এমন একটি দলের প্রার্থী যেটি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তিনি প্রার্থী ছিলেন এবং তিনি বিপুল ভোটে জয়ী হয়েছেন উধারবন্দে। তিনি রোহিত সিং। আমি রোহিত সিংকে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু এই রেকর্ডিংটা দেখার পর আমার মনে হয়েছে যে এই বিষয়গুলো সামনে আনা উচিত। জনপ্রতিনিধি এবং পদাধিকারী আরেকজনের ভিডিও রেকর্ডিং আমি পেয়েছিলাম কয়েকদিন আগে। আমি সেটা নিয়ে তেমন কোনো কিছু বলিনি, কারণ সেখানে অশ্লীল শব্দ, তেমন অশ্লীল শব্দ সেখানে ছিল না, যদিও সেটাও অনেক আপত্তিকর, কিন্তু তবুও আমি সেটাকে নিয়ে মাথা ঘামাইনি। ঠিক আছে, হতে পারে, রাজনীতিতে সব চলতে পারে। কিন্তু এই রেকর্ডিংটা পাওয়ার পর আমি স্তম্ভিত হয়ে গেলাম যে একজন জনপ্রতিনিধি এতটুক নিচে নামতে পারেন এবং এত এত অশ্লীল ভাষায় কথা বলতে পারেন তার নিজের দলের অন্য কর্মীর সঙ্গে। হতে পারে মতবিরোধ। এবং আরেকটি আপত্তিকর ব্যাপার হলো, তিনি সেই ব্যক্তিটিকে, তার রিঙ্কু দাস বিজেপি দলের এক সদস্য, তাকে তিনি বলছেন বাংলাদেশি, অর্থাৎ কাল বাংলাদেশ থেকে এসেছে, অর্থাৎ বাংলাদেশি বলে তিনি যারা উদ্বাস্তু যে তাদের কথাই বোঝাতে চাইছেন, রিফিউজিদের কথা বোঝাতে চাইছেন। এই যে একটা মানসিকতা এখনো গেল না। এবং বিজেপি দল যেখানে হিন্দুদের সংঘবদ্ধ করার চেষ্টা করছে, সেখানে এ ধরনের কথাবার্তা কতটুকু যুক্তিযুক্ত হতে পারে? আমি রীতিমতো স্তম্ভিত হয়ে গেলাম। এবং এ ধরনের কথাবার্তা কিন্তু চলছে এবং এটা কিন্তু বিপজ্জনক, এটা কিন্তু ভালো জিনিস নয়। এসব চললে কিন্তু সমাজের ভীষণ ক্ষতি হবে, এগুলো বোঝা উচিত। আপনারা কল রেকর্ডিংটা শুনুন, একটা নির্বাচিত কয়েকটা অংশ মাত্র দেখাচ্ছি, এবং আরও অন্যান্য ভাষা আছে, আপনারা দেখবেন। এটা একটা জনপ্রতিনিধির ভাষা হতে পারে না।
ফোন লাগাইলাম ওখানে একটু বাও।
হ্যাঁ, লাগাও লাগাও লাগাও। তুমি তারে কইছো তুমি মারবাই, তুমি ইয়র কইছো রামুরে।
এটা আমি বিলকুল কইছি না, উবা ফোন লাগাইলাম এখন।
আরে তুমি ফোন লাগাও, ফোন লাগাও।
উবা লাগাইলাম।
প্রেসিডেন্ট জিতে গেছো কোন তুমি রে?
হ্যাঁ,
প্রেসিডেন্ট জিতে গেলে তুমি জিতিয়া,
কিতা কিতা মাত মাতো বা তুমি?
তুমি প্রেসিডেন্ট জিতে আমার এপিরে তুমি ধমকি দিলে, এত বড় বেটা বনি গেলেন তুমি।
এটা ও এটা কোন সময় কইছি আমি?
আরে তুমি ফোন লাগাও না, আমি তো মিশা মাত্র, তুমি ফোন লাগাও না, তুমি কনফারেন্সে লাগাও আমার দেও।
ও কোন সময় কইছি কইতা তো? কোন সময় কইছি কইতা তো?
লিমিটেড থাকিও, কোনো তোমার মতো নেতা কোনো আমার গল্লির মধ্যে ঘুরে, বুঝছো নি?
আমি কইছি, আমি কইছি বাবা শুনো, আমি কইছি কোন
রিঙ্কু তোমার বাংলা পাইতাম, তুমি কিন্তু রামুর লোকে এটা কইয়া তুমি খুব খারাপ করছো।
এটা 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 বেকার মাতো
আমার বিচার লাগবো, আমি মন্ডল প্রেসিডেন্টে কইমু যে কোন কোন প্রেসিডেন্টে কইছো তারে তুমি উদার বানাইলে তুমি দেখিলি ভাই, কিতা দেখবাই তারে রে?
বাবা শুনো, বাবা এটা এটা লোক বাবা শুনো, কোন সময় আমি কইছি, আমি কইছি বাবা শুনো, কোন সময় কইছি ওকে
তুমি কিতা দেখবাই তারে? তুমি কিতা দেখবাই তারে কোনা? উদারবন তোমার চিনা নি, তোমার বাপের রে, তোমার বাপের নি উধারবন্দ,
আমার না, আমার হয়তো আমি কইছি এটা এটা আউরি মাত, এটা আউরি মাত দিও না।
তোমার বাপের নি উধারবন্দ, তুমি দেখিলি ভাই তারে? তোমার বাপের নি উধারবন্দ, তুমি দেখিলি ভাই তারে, তুমি কইছো।
এটা কোন সময় কইছি?
তুমি ফোন লাগাও, ফোন লাগাও, এখন লাগাও, কনফারেন্সে লাগাও, আমি একদম অন the spot তুমি লাগাও।
আচ্ছা কোন সময় কইছি? আমি
আমার এখন ফোন করিয়া কইছো তুমি তারে দেখবাই উধারবন্দ আইলে।
কখন নি
রামু থাকলে তোমরা তো আসলে না এখানে, আমরা কিছু কোনো আমি কমেন্ট করছি, কোনো কমেন্ট করছি, ব্লকও আসলাই যে তোমরাও আসলাই, কমেন্ট করছি।
শুনানো শুনানো না।
তুমি আমার এপি তুমি ধমকি দেবো, এটা হাতি চড়া জিপি, এটা হাতি চড়া জিপি, তোমার উধারবন্দ না, তোমার উধারবন্দ না কইছি।
ও আচ্ছা বাবা, ও খালি যে তুমি তোমার কথা কই, বাবা শুনো, বাবা শুনো।
সিঁড়ি লাইনু রিঙ্কু, তুই সিঁড়ি লাইনু কইছি, সিঁড়ি লাইনু কইছি, তুমি ফোন লাগাও কইছি, খুব খারাপ হইব কইছি।
আচ্ছা তুমি যে খালি কথা কইরা যে বাবা শুনো, বাবা আমি
তুমি ফোন লাগাও রিঙ্কুরে এখন, এখন এখন রামুরে ফোন লাগাও, লাগাও লাগাও।
আমি লাগাইলাম তো কোন সময় কইছি?
হ্যাঁ তুমি কেমনে কইছো?
কোন সময়? আচ্ছা কোন সময় কইছি?
হে সিঁড়ি লাইব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তুমি ফোন লাগাও তারে, আমার ফোন করি এখন কইছে যে তুমি দেখি লিবাই কইছো।
কোন সময় কইছি? কোন সময় কইছি? কোন সময় কইছি বা?
হ্যাঁ উদার বানাইলে দেখি লিবাই কইছো তুমি।
ও বাবা শুনো, আমি কইছি কোন সময় কইছি?
আমি বিচার লাগবো।
আচ্ছা তোমার বিচার লাগবো তো ঠিক আছে, বিচারও সপ্তাহ
হ্যাঁ লাগবো, তুমি ফোন লাগাও না, তুমি রামুরে ফোন লাগাও, আমি এখন কইছি লাইনে আছে, তুমি ফোন লাগাও।
বা তোমার
তুমি বুঝলাম না, তুমি কবে আমি শিখাইয়া দিছি, তুমি তারে ফোন লাগিয়া তুমি কনফারেন্স দাও, তুমি এই কথা কেন বুঝাই রামুরে?
বাবা আমি কোন সময় কইছি?
তুমি উদাহরণ তুমি তার দেখবাই
আমি কোন সময় কইছি?
প্রেসিডেন্ট জিতে
আমি কইলাম কোন সময় কইছি?
তুমি এরকম কথা কই যায় তুমি তারে।
আমি কোন সময় কইছি? আরে
আর তুমি লাগাও না ফোন, আমি কইলাম তুমি লাগাও না, সাহস থাকলে লাগাও না,
এ লাগাইলাম তো কোন সময় কইছি? ওকে তো শুনতো।
লাগাও না, তুমি তারে জিগাও না কোন সময় কইছো আমারে, তুমি তারে জিগাও না আমারে কই দে।
তুমি গাইলা গাইলে কোটা কিতা লাগিয়া?
আরে তুমি কেনে কইতা রে বাবা আমার এপি, তুমি উধারবন্দ নিয়ে মাতো, উধারবন্দ নিয়ে মাতো তুমি, তার আমার হাতি চোরা জিপি এপি রে তুমি ধমকি দিতা, তুমি কে রে?
তুমি গাইলা গাইলে কোটা এখানে? তুমি এটা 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 বিয়ে বাবা,
তুমি কে রে? কে রে তুমি কে রে হাতি চোরা জিপি রে তুমি ধমকি দিতাই?
এটা আউরি বিলকুল মাত মাতিও না তুমি।
আরে তুমি ফোন লাগাও না, আমি কইলাম ফোন লাগাও।
আমি লাগাইলাম তো তুমি গাইলা গাইলে এখানে কোটায়?
হ্যাঁ লাগাও, ফোন লাগাও,
তুমি গাইলা গাইলে এখানে কোটায়? না না, তুমি কেন গাইলা গাইলে কোটায়?
কনফারেন্স লাগাও, আমি রেকর্ডিং দিলাম। তুমি আগে লুকাইয়া রেকর্ডিং করো, আমি ওপেন রেকর্ডিং করলাম।
কিতা রেকর্ডিং?
তুমি আগে লুকাইয়া রেকর্ডিং করছো, আমি ওপেন রেকর্ডিং দিলাম, তুমি লাগাও ফোন।
এটা আবার না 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 না, ওখানে তোমার লগে থাকে।
আরে রামুরে না তুমি এটা লাভ আছে, থাকলে তুমি ফোন লাগাও।
তুমি আউটি গালিয়া গালি করিও না।
আমি গাইলা গেলে কেন করতাম তোমারে আমি?
হ্যাঁ,
তুমি লাগাও না, ফোন লাগাও,
ওবা রামুর নাম্বার পাইরাম না ওবা।
নাম্বার দিয়ে লাগাও।
আর কিতা কিতা কইছো তোমার তো সব রেকর্ডিং করে রাখছো তো।
আমার কইছো তুমি দেখিলি উধারবন্দ কোন বাল দেখতে উধারবন্দ তোমার কিনা নেই, তোমার বাপর নেই সারা উধারবন্দ,
এটা আউড়ি আউড়ি মাত মাতে লাগবে না, এটা আউড়ি মাত মাতে না, এটা আউড়ি মাতে মার লাভ নাই।
তোমার বাপর নেই সারা উধারবন্দ।
এটা আমি কোনোদিনও কইতাম না।
লাগাও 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 লাগাও, না কেন আমি লাগাই, লাইনে থাকো।
হ্যাঁ,
ইটা বাদে দেখাই না রিঙ্কু।
তুমি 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 তুমি
বাংলাদেশ থেকে আইসো কালকে, বাংলাদেশ থেকে আইসো কালকে, বাংলাদেশ থেকে আইসো কালকে, বাংলাদেশ থেকে আইসো কালকে, বাংলাদেশ থেকে আইসো কালকে আর পরশু তো বাহাদুরি দেখাইতেন কেন? পালামরারে মারি দিতে ক্ষমতা আসেনি, হাত লাগাইবার সিঁড়ি সিঁড়ি ফেলাই দিব রে বাপ, তোমার কথা বেটারে সিঁড়ি ফেলাই দিব, 20 মিনিট লাগতো না।
আবার শুনো, এটা আবার শুনো, কিতা করে এটা কিতা করে বুঝবে তো?
আমার আমার এদিকে উধারবন্দ কিনানি রে, উধারবন্দ কিনানি তোর।
হ্যাঁ, না না, আমার তো নাই, আমার যে গুণ আছে, আমার যে গুণ আছে ওগুলো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধমকি দেও। আরে বুড়ারে ডরে তার সামনে কোয়ার ক্ষমতা নাই রে।
কে কে কে
রেকর্ডিং করো, টেপ রেকর্ডিং করো তুমি।
মানে
আমি তো ছাড়িয়ে দিচ্ছি, কালে বিপ্লব তারা থাকে, বিপ্লব আমার বন্ধু, গতিকে ছাড়িয়ে দিচ্ছি, নাহলে তোমার দাঁতটা একটাও রইল না, সারা মাটি ফেলাই দিলাম। খালি টেপ রেকর্ডিং করতে হয়।
বাবা, আমি তো জানি না তো, আমি তো জানি না।
হ্যাঁ রেকর্ডিং করো, এখন রেকর্ডিং করো না, তুমি কইরা আমি কালকে কইমু,
হ্যাঁ, আমি তো জানি না। হ্যাঁ
বুঝছো? এরকম আমার একটি উদার মন যেমন তার বাপের কিনা।
হ্যাঁ, মানে কিতা মাত মাত্রা এটা মানে কিতা কইরা মানে আগা।
যেটা কইলাম সত্যি কইলাম, তুমি কইছো যে তারে তুমি দেখিলে কোন। Hello hello
hello,
hello Rinku,
হ্যাঁ,
কইলাম এখন ফোন উঠায় না, মনে ঘুমাই গেছে, তারে ডাকমু, তুমি তারে মারিয়া দেখাইও একবার, হাত দিয়া দেখিও।
মানে
রামুরে ডাকমু, তুমি তো কইছো নাই তারে উধারবন্দ আইলে দেখবাই, তারে তোমার ক্ষমতা থাকে, তোমার 14 গোষ্ঠীর যদি সাহস থাকে তারে হাত একবার দিয়া দেখিও।
না না, আচ্ছা ভাই, ও ভাই শুনো, আমরা ওটা তুবলা মানুষ নাই তো, যেসা করে যেসা দেখা যেসা তা কইলিতাম, বুঝছো নি?
শুনো শুনো শুনো, তুমি তুলাও, তুমি কইছো রামুয়ে আমার লগে কোনোদিন মিশা মাত মারতো না।
হ্যাঁ হ্যাঁ, ও ওই যে কইলা, ওই তো দুপুরে কইলাম না নি বেইমান।
হ্যাঁ কোনোদিন তুমি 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 টাউট হইতে পারো, তুমি টাউট হইতে পারো, মানুষের কাছে টাউটামি করিয়া পয়সা রোজগার করতে পারো, রামু না।
ও ভাই শুনো, ও ভাই শুনো, শোনো না,
আমার কাছে টাউটামি করিয়া 1000 টাকা নিয়ে গেছো বেটা, আমার কাজ করিয়া দিছো না।
কিতা কাজ?
হ্যাঁ আমার ওই যে অফিসিয়াল কাজ যেটা এটা করছো না, আমার কাছে পয়সা নিয়ে গেছো, তুমি টাউট হইতে পারো, হ্যাঁ রামু টাউট না।
ও তুমি কাগজ তুমি ও ভাই শুনো,
কালকে আইবো তুমি, আমি তোমারে কইলাম যদি তোমার ক্ষমতা থাকে, তোমার 14 গোষ্ঠীর কথা কইলাম, যদি ক্ষমতা থাকে একটা টুকি মারিয়ে যদি ক্ষমতা দিয়ে দেখাই দিতে পারো, তুমি বেটা তুমি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ভাই শুনো, আমরা হইলো কি জানি,
হ্যাঁ কইলাম তুমি যদি একটা টুকি মারিয়ে যদি রামুরে দেখাই দিতে পারো, তুমি বেটা।
আবার আমরা কোনোদিনও এটা যাই না তো।
হ্যাঁ, আর যদি এই কথা কইছো না বেজান মারমু, বেতলা মারমু।
হ্যাঁ,
তুমি তোমার কি করে রাখবাই রাখবাই, কিন্তু বেতলা মারমু তার সামনে।
মানে বুঝছি না, তুমি যে খালি যে কইরা রামুর লগে আমার বালা।
কইরাম যদি রামুয়ে কই যে তুমি তারে কইছো দেখবাই, তুমি যদি দেখতে না পারো তো আমরা তোমারে দেখবো।
না না, এটা তো হইল গিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখবো।
আরাম লাগে।
দর্শকরা, আপনারা শুনলেন সেই কল রেকর্ডিংটা, এবং এ ধরনের কিন্তু অনেক কল রেকর্ডিং কিন্তু আছে। আমরা আগে ইউডিএফ এর এক বিধায়ক, আলগাপুরের বিধায়ক, তার এ ধরনের রেকর্ডিং শুনতাম, তখন অনেকেই আমরা হাসাহাসি করতাম যে ইউডিএফ এর বিধায়করা তো এরকমই কথা বলবে। এখন বিজেপির মতো একটা প্রতিষ্ঠিত দলের একজন জেলা পরিষদ সদস্য, তা উধারবন্দ একটা উন্নত শিক্ষিত সংস্কৃতি মনোভাবাপন্ন এবং সংস্কৃতি সমৃদ্ধ জায়গা উধারবন্দ, এখান থেকে অনেকেই বিভিন্ন জায়গায় ভারতে সুপ্রতিষ্ঠিত হয়েছেন। তো সেই রকম জায়গার একজন প্রতিনিধির মুখে যদি এই ধরনের ভাষা শোনা যায়, সেটা কতটুকু যুক্তিযুক্ত সেটা চিন্তার বাইরে, এবং এটা আশ্চর্য ঘটনাও বটে। আমি আমি মানে কি বলবো আপনাদেরকে, মানে অত্যন্ত আঘাত পেয়েছি। আমার এটা বলার উদ্দেশ্য ছিল না। এবং আপনারা দেখবেন এত যে বিপ বিপ সাউন্ড আপনারা যেখানে শুনছেন রেকর্ডিংতে, এই বিপ বিপ সাউন্ডটিতে আপনারা বুঝবেন সেখানে তিনি একটা অশ্লীল শব্দ প্রয়োগ করছেন, যে শব্দটা আমি কোনো অবস্থায় আপনাদের শোনাতে পারি না, কারণ আমার এই ভিডিও অনেকেই দেখছেন এবং এটা সংবাদপত্রের এবং সংবাদ এবং মিডিয়ার নীতিবিরুদ্ধ কাজ, এটা আমরা পারি না। কিন্তু মূল বিষয়বস্তুটা আমি আপনাদেরকে বুঝে তুলে ধরলাম এবং আমি চাইব যে আপনারা এই বিষয়টা নিয়ে একটু ভাবুন। আরেকটি বিষয় আপনাদের সামনে আমি আনছি, এটা অবশ্য আমার অন্য একটা বিষয়। আপনারা হয়তো জানেন যে হায়দ্রাবাদের কন্টিনেন্টাল হাসপাতালের বিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর ধীরাজ আগারওয়াল এবং gold medalist nephrologist doctor Jaswant আগামী 23 জুলাই বুধবার শিলচর প্রেমতলার হাসপাতাল রোডের কিওর প্লাস ক্লিনিকে রোগী দেখবেন। লিভার, গ্যাস এবং পেট সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য gastro super specialist doctor Dhiraj আগরওয়ালের সঙ্গে এবং কিডনি ও প্রস্রাব সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য নেফ্রোলজিস্ট অর্থাৎ কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর যশবন্ত ছাল্লার সঙ্গে আগামী 23 জুলাই বুধবার শিলচর প্রেমতলার ক্লিনিক কিওর প্লাস ক্লিনিকে আপনারা যোগাযোগ করতে পারেন। এরা অত্যন্ত দক্ষ ডাক্তার। বুকিং নাম্বার হলো 6900701891, 9137349589। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং বিজেপি দলের যারা আছেন মন্ত্রী কৌশিক রায় আছেন, তারপর উধারবন্দের বিধায়ক আছেন মিহির সোম, তারা এই বিষয়টি অবশ্যই দেখবেন। বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, আপনারা বিষয়টিকে অবশ্যই দেখবেন, নজর দেবেন। এবং এ ধরনের কাজ যদি চলতে থাকে তাহলে সমাজের কি হবে? জানি অনেকে হয়তো আমি এই ভিডিওটা দেখার অনেকে মনক্ষুণ্ণ হতে পারেন, অনেকে হয়তো আমার উপর নানা ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারেন, এসব আমি ভয় পাই না, কিন্তু আমি মুদ্রা কথাটা তুলে ধরলাম। এখনও যদি রিফিউজি রিফিউজি বলা সংস্কৃতিটা ত্যাগ না করা হয় তাহলে কিসের হিন্দু ঐক্য আর কিসের জাতীয় ঐক্য রাখবেন আপনারা? তাই এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।